হাই সবাইকে, আমি তনুশ্রী, আর এই যে তোমাদের রিত, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, এখন একটু কমেছে, সেই জন্য বেরোলাম, তাই না? হ্যাঁ, আজকে বেরিয়েছি। দেখো না এখন বৃষ্টিটা কম আছে, তো যেখান সেখান থেকে জল পড়ে। আমরা যাচ্ছি ওই কমপ্লেক্সে, সৌম্য আমাদেরকে ওখানে নামাবে, নামিয়ে দিয়েই বাজার যাবে। কিছু কিছু জিনিস নেবার আছে, সেগুলো নেবো। চলো যাই। বাবা, প্ল্যান চেঞ্জ আমাদের, ওই কমপ্লেক্স ঘুরে টুরে চলে আসলাম। সৌম্য বাজার করবে, আমরা এখানে একটু হাঁটাহাঁটি করি। সৌম্য চলে গেছে, এই যে সামনেই বাজার, বেশি টাইম লাগবে না, অল্প কিছু নিয়ে আসবো। রিতের ঘুম ঘুম চলে এসছে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই জায়গাটা খুব হাওয়া দেয়, খুব ভালো লাগে। আর গাড়ির ভেতরে বসে থাকলে না রিত থাকবেই না, কান্নাকাটি করবে, ওই জন্য এখানে একটু ঘুরছি। বলেছিলাম না জল থাকবে না, তা আজকে জল ছিল না সারাদিন, ভালোই ম্যানেজ হয়েছে। একটু চিন্তা হচ্ছিল বাচ্চা নিয়ে কীভাবে পারবো, কিন্তু বেশ এমনি কিছু অসুবিধে হয়নি। অসুবিধে হয়নি বলবো না, একটু তো অসুবিধে হয়, বারবার ট্যাপগুলো খুলছি বারবার, হ্যাঁ অভ্যেস তো, বারবার ট্যাপগুলো খুলে দিচ্ছি আর দেখছি জল পড়ছে না। মানে এমনি ব্যবস্থা করে রেখেছিলাম জলের, ওই জন্যে খুব একটা অসুবিধা হয়নি। মানুষের জীবনে প্রতিটা জিনিসেরই দরকার, তাই না? মানে এরকম যখন প্রবলেমগুলো আসে না, তখন মনে হয় যে সত্যি জল ছাড়া আমরা কি করে বাঁচবো। হ্যাঁ, এই কয়েক ঘন্টার জন্য ছিল না, তাই মনে হচ্ছে কখন আসবে কখন আসবে জল। বলেছিল সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি থাকবে না, ট্যাঙ্ক পরিষ্কার হবে তার জন্যে। তো এমনি অত টাইম লাগেনি, হ্যাঁ ওই বারোটার সময় গেছে জলটা, আর এসছে সাড়ে পাঁচটা। আমি লাইফে যবে থেকে বাড়ি থেকে বেরিয়েছি বিয়ের পর, হ্যাঁ বিয়ের পর যবে থেকে বেরিয়েছি তবে থেকে অনেক অনেক কিছু প্রবলেম ফেস করেছি, হ্যাঁ অনেক কিছু এক্সপিরিয়েন্সও হয়েছে। হ্যাঁ অসুবিধে হয়, হ্যাঁ কিন্তু এক্সপিরিয়েন্সগুলো যখন হয়ে যায় না তখন বেশ ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ লাইফটা খুব একটা সহজ নয়, লাইফটা হ্যাঁ প্রচন্ড struggle এ ভরা। কিন্তু যেখানেই থাকো, যেখানেই, বিয়ের পর ভুবনেশ্বরে গেছি, ওখানেও প্রচুর প্রবলেম ফেস করেছি, শুরু শুরুতেই ফেস করেছি। তারপর কানাডাতে গেছি, ওখানেও ফেস করেছি, এবার kolkata য় এসেছি। ওই লাইফে প্রতিটা স্টেজে প্রচুর প্রবলেম ফেস করতে হয়। অনেকেই ভাবে যারা বাইরে থাকে তারা বেশ মজাতেই থাকে, আনন্দে থাকে, একা একা ঘুরছে ফিরছে, বেশ কোনো চিন্তা নেই, কিন্তু তা না, যতটা দেখা যায় ততটাও হয় না। হ্যাঁ সবারই লাইফে অনেক স্ট্রাগল থাকে। আমরাও যেরকম বাইরে থাকছি, অনেক অসুবিধে আসে, বললাম আমি প্রবলেম ফেস করতে হয়, একা একা সব হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ এটাই বড়, যে বাড়িতে থাকলে কি সবাই অনেক অনেককে পাশে পাওয়া যায়, কিন্তু বাইরে থাকলে একা একা সমস্তটা একা একা হ্যান্ডেল করতে হয়। তো সেটা একটু প্রবলেম তো হয়। যাই হোক, তো আমরাও সেটা করার চেষ্টা করি, যতটা পারি করার চেষ্টা করি।
হ্যাঁ না, তাতেও আনন্দ আছে, আমি বলছি না তাতে দুঃখ, তাতেও আনন্দ আছে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার একটা গুণ বলতে পারো, হ্যাঁ আমি খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারি, যে কোনো সিচুয়েশন অ্যাডজাস্ট করে নিতে পারি। হ্যাঁ, সেটা যে কোনো সিচুয়েশন, কারণ যারা বাইরে থাকে না তারা বেশি ভালো বুঝবে, তাদেরকে অ্যাডজাস্ট করে নিতেই হয়, নইলে বাইরে থাকা সম্ভব নয়। কারণ বাড়ির ওই কমফোর্ট লেভেল থেকে তুমি যতক্ষণ না বেরোবে বাইরের এই স্ট্রাগল লাইফটা, এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে না। বাইরে থাকার সুবিধেও আছে, প্রচুর এক্সপিরিয়েন্স হয়, তারপরে এই যে লাইফের বাস্তবতা সেটার মুখোমুখি হওয়া যায়। প্রচুর জ্ঞান দিয়ে ফেললাম না? আমি যেগুলো ভাবি মাঝে মাঝে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ ভালো লাগে।
শাপুরজির এখানে বেশিরভাগ তো কাপলরা থাকে বা ব্যাচেলাররা থাকে। যখন বাজার করতে আসে না, কাপলরা বেশ হাতে হাত ধরে আসে, বা ব্যাচেলাররা ভর্তি আসে, মানে একদম অন্যরকম এই জায়গাটা। কন্টিনিউয়াসলি বাস যায়। সোমু চলে এসছে, আমি উঠে যাই।
এখানে ঘুমের মধ্যে কি করে যাচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আরে দেখো না ঘুম থেকে উঠে কি করে দেখ, কিচ্ছু কান্নাকাটি নেই, ভালো ঘুম হয়েছে। এই সরিয়ে নিল, পারছে না, উঠতে পারছে না, বারবার ঘুমিয়ে যাচ্ছে। তাকিয়েছে তাকিয়েছে। রাত্রি তিনটে অবধি জেগে তুমি উঠতে পারছো না, না? হ্যাঁ তাকিয়েছো, দিকে তাকিয়েছো, বাবাকে দেখে নিচ্ছে, বাবাকে দেখে নিচ্ছে। দেখো না, দেখো না, দেখো না, দেখো না, ওরে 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 ওরে, আবার ঘুমিয়ে পড়ছে। এই ড্রাই শিটগুলো গরম হয় তো, এটার ওপরে এরকম কাপড় দিয়ে তারপরে ওকে শোয়াই। ওই দেখো আবার ঘুমিয়ে পড়েছে, হাসছে হাসছে হাসছে, আজকে উঠতে পারছে না।
এই যে ছোলার ডালটা আছে, আর বেশি করে আলু ভেজে নিয়েছি, আর ডিমের পোচ। ডিমের পোচ তো দারুণ লাগে, ভেতরটা একটু নরম নরম রেখেছি। আর আলু ভাজা ডিমের পোচ দিই না ঘি ভাত দারুণ লাগে, কিন্তু ডাল আছে তাই ডাল দিয়ে খাবো। আর স্যালাড কেটে নিয়েছি, এরকম করে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। রিত উঠে গেছে, বটলটা স্টেরিলাইজ করতে দিয়ে দিলাম। এটা ক্যামেরাতে এরকম দপদপ করছে, এমনি কিন্তু দপদপ করছে না। তো বটলগুলো স্টেরিলাইজ করতে দিয়ে দিলাম। আমি কোন ব্রেস্ট পাম্প ইউজ করি সেটা তোমরা জিজ্ঞাসা করছিলে আমায়। তো আমি লাভ ল্যাবের এই ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা ইউজ করছি। হ্যাঁ, তো আমাকে রিতের ফার্স্ট ডক্টর যিনি ছিলেন, তো উনি বলেছিলেন যে বাটি চামচে খাওয়াতে দুধটা।
তো আমরা বাটি চামচই খাওয়াতাম, কিন্তু বাটি চামচে খাওয়াতে খাওয়াতে লাস্টে কী হতো, ও নষ্ট করতো। তো সেই জন্যে বাধ্য হয়ে আমরা বটলে ইউজ করি। আর বটলে ইউজ করার আরেকটা সুবিধা কি, বাইরে গেলে খুব সুবিধে হয়, বটলে ওকে ফিড করিয়ে দিতে পারি। তো সেই জন্যে বটলটা ইউজ করছি। তো আমরা শুরুতে একদম দুটো বটল কিনে নিয়েছিলাম লাভ ল্যাবের। হ্যাঁ, এই তো এই ছোটো ছোটো দুটো বটল কিনেছিলাম, বেশি কিনিনি, দুটোই কিনেছিলাম। তো এটা এই যে এর মধ্যে এরকমভাবে সেট করে দিতে হয়, দিয়ে এই যে পাইপ সিস্টেম আছে এখানে এরকম করে দিয়ে দিতে হয়, সব আলাদা আলাদা করা থাকে। হ্যাঁ, তো সেগুলো এরকম করে সব কানেক্ট করে নিতে হয়, নিয়ে এবার তুমি অন করে নাও। হ্যাঁ, অন করে এটা বাড়ানো কমানোও করতে পারো। হ্যাঁ, খুবই সুবিধে। যদি আমাকে অনেস্টলি বলো কেমন এটা, খুবই আমি হেল্প পেয়েছি এই ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা ইউজ করে, কারণ ম্যানুয়ালি হলে না প্রচণ্ড ঝামেলা। তো একটু যদি দাম বেশিও পড়ে তাহলে আমার মনে হয় এই ইলেকট্রিক ব্রেস্ট পাম্পটা ইউজ করা ভালো। তো এটা মায়েদের জন্য ভীষণ সুবিধে হয়, আমার তো ভীষণ সুবিধে হচ্ছে। হ্যাঁ, এখন আমি ইউজ করছি। আর এটার একজন বলছিল যে আলাদা আলাদা করে পার্টসগুলো সব স্টেরিলাইজ করো কি না, তো আমি হ্যাঁ এর আলাদা আলাদা পার্টস স্টেরিলাইজ করি, সব সময় করি না, কিন্তু বেশিরভাগ সময় করার চেষ্টা করি।
আমার পাম্পিং শিডিউলটাও জানতে চাইছিলে। দেখো সত্যি বলতে আমি কিন্তু ওর জন্যে সারাদিন পাম্প করি না। হ্যাঁ, আমি দুপুরবেলা একবার পাম্প করে রাখি ওর জন্যে, ও ঘুম থেকে উঠলে তখন খাইয়ে দিতে পারি। সন্ধেবেলা বাইরে বেরোলে পাম্প করে নিয়ে যাই। আর রাত্রিবেলা তখন ও কী করে ঘুম চোখে না বেশি খেতে চায় না, তখন আমি পাম্প করে রেখে দিই। ও বেশি খায় না, আমি সিক্সটি এমএল বা ধরো সেভেন্টি বা এইট্টি নাইনটি এমএল মতো করে রাখি। তো ও ধরো কিছুটা খেলেও কিছুটা খেলো না, তো ওই জন্যে আমি রাত্রিবেলাটা করার চেষ্টা করি, এখনও তো আপাতত করছি। হ্যাঁ, আর হচ্ছে সারাদিন কিন্তু আমি এমনিই খাওয়াই ওকে।
কি হয়েছে বাবা? হুম, কান্নাকাটি করলে ভাল লাগে না। কি সুন্দর হয়ে থাকো তুমি। হুম বাবা, রাগ হয়েছে? রাগ হয়েছে নাকি? আজকে বেরোবো তো, আজকে ঘুরে আসবো বাইরে থেকে। হ্যাঁ, আজকে বাইরে থেকে ঘুরে আসবো।
এতক্ষণে হাসি দিচ্ছে, এতক্ষণে হাসি দিচ্ছে। হ্যাঁ, এই হাসিটার জন্যই তো ওয়েট করেছিলাম। না হাসলে ভালো লাগে? হ্যাঁ, না হাসলে ভালো লাগে? একদম ভালো লাগে না। তুমি কাদু কাদু করলে একদম ভালো লাগবে না। এরকম হাসলে ভালো লাগে, এরকম হাসলে ভালো লাগে, খুব ভালো লাগে। মাথার এখানে এগুলো কি জমা করেছে, এগুলো কি জমা করেছে? মানে সোজা হয়ে তো শোয় না, সোজা করে শোয়ালে এরকম বেঁকে যায়, লাফাতে লাফাতে বেঁকে যায়। কি যে হয় তোমার, ঘুমের জন্যে করছিল না পেট ব্যথার জন্যে করছিল? এখনো ঘুম আছে, একটু ঘুমিয়ে পড়েছিল, আমারই দোষে উঠে গেছে। মাথাটা সোজা করতে গেলাম, উঠে গেছে।
ও যে বাবা রে, তুমি আমার কুটু বাবা, কুটু বাবা, কুটু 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 বাবা, গুচু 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 বাবা, তুমি গুটু বাবা কিন্তু, তাই তো, তাই তো, তাই তো, তাই তো। ইস, এখন আঙ্গুল চষে চুষে চুষে হাত ভিজিয়ে ফেলেছে, হাত ভিজে গেছে। খিদে পেলেই যে শুধু আঙ্গুল চষে তা না, ওরা আঙ্গুল চষে নিজেকে শান্ত করার জন্য। হ্যাঁ, এরকম বলে শুনেছি। তা আমি তো ভাবতাম এই যে আঙ্গুল চুষছে খিদে পেয়েছে, ও বাবা না, সবসময় যে খিদে পায় তা না। দেখো, কিন্তু আবার বেশি আবার আঙ্গুল চুষতে দেওয়া যাবে না, তখন আবার আঙ্গুলে ইয়ে হয়ে যাবে বাবা, তখন আঙ্গুলে এরকম একদম এই চামড়াগুলো সব উঠে যায়, কেমন হয়ে যায়। হ্যাঁ, বেশি আঙ্গুল চষা যাবে না, ঠিক আছে, ঠিক আছে, তুমি তো শোনো কথা।
এতক্ষণে ঘুমিয়েছি, কি যে হয়েছে, মানে এত কাঁদছে, মাঝখানে আবার ঠিক হয়ে গেছিল, কি সুন্দর হাসছিল, খেলছিল। দিদিভাইকে ভিডিও কল করলাম, দিদিভাইয়ের সাথে কথা বলছি, কি হাসছে। হ্যাঁ, তারপরে হঠাৎ করে কাঁদতে কাঁদতে এত কাঁদছে, এত কাঁদছে, খেতেও চাইছে না। তারপরে এতক্ষণ শুলো। আমি একটু একবার চা বানিয়ে খাই, উঠলে আর চা খেতে পারবো না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। চা বানিয়ে।
এখন বাজে আটটা, আটটা বেজে গেছে। আমরা যাচ্ছি মেলাতে। ওই কমপ্লেক্সে মেলা হয়, এমন কিছু দূর না, এখান থেকে একদমই সামনে। কয়েকদিন তো থাকে মেলা, অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছি। আজকে বৃষ্টি নেই, তাই আজকে বললাম চ যাই।
বাবা আজকে সামনেই বসে যাই, এই সামনেই যাব, বেশি টাইম লাগবে না। অনেকটা সামনে হচ্ছে না। চলো চলে এসছি।
এখানে ভেতরে তো মেলা লেগেই থাকে, হ্যাঁ বারো মাসই লেগেই থাকে, কিছু না কিছু মেলা লেগে থাকেই, তো এই জন্য এমনি ভালোও লাগে। আর এই কমপ্লেক্সটা তো অনেকটাই বড়, তাই ভেতরে হাঁটা চলা ইজিলি করাই যায়। আর আমরা বেরোলে স্ট্রলারটা নিয়েই বেরোই, তো এখানে রিতকে শুইয়ে দিই, তো খুব মজা পায়, চারপাশ দেখতে থাকে, ভীষণ মজা পায়। আর আজকে তো খুবই ও মজা পাচ্ছিল, হ্যাঁ এত লোকজন তো দেখে ও খুব আনন্দ পাচ্ছিল।
পাপ চাইছিল।
এখানে আসলে এই সিরামিকের এই দোকানটাতে না আমার চোখ আটকে যায়, এত সুন্দর লাগে জিনিসগুলো।
দেখ এটা ভাল লাগছে তো, এটাও ভালো লাগছিল। এইগুলো কত করে? এগুলো সব একশো। তিন তিনটে নিলে দুশো টাকা।
এগুলো একটা না সেটই নেবো, এই দেখ, মানে ওই ধর তিনটে বা চারটে নিলাম এরকম। এই যে এইগুলো একশো সব কাপ। বাবা রিত ভালোই ছিল, কিচ্ছু বলেনি। ওরে বাবারে। হ্যাঁ, আমার এই যে এই দুটো কাপ নিলাম একশো টাকা করে, কমাবে তো না, তাও একটু কম করলো। চাট,
এই মেলার ভেতরে একটা চাটের দোকান বসে, দারুণ সুন্দর বানায়। হ্যাঁ, তো খুব খেতে ইচ্ছে করছিলো, তাই দুজনেই খেয়ে নিলাম। তাও রিতকে স্ট্রলারে শুয়ে, কিচ্ছু বলেনি রিত। রিত এখন না যদি আমরা কিছু খাই তাহলে না তাকিয়ে থাকে বেচারা, খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই।
বাইরে থেকে এসে নিজে ফ্রেশ হলাম, রিতকে ফ্রেশ করলাম, ওর দুধ খাওয়া হয়ে গেছে, তারপরে ওকে ঘুম পাড়ালাম, কিন্তু উঠে গেছে, দুঃখের বিষয়, কিছু করার নেই। তো আমাকে এখন রান্না করতে হবে। ডেইলি চিকেনটা একরকম খেতে একদম ভালো লাগে না, অন্য অন্যরকম রেসিপি বেশ ট্রাই করতে ভালো লাগে, কিন্তু আমার এখন যে অবস্থা কোনো রকমের রান্না করি। তো আজকে আমি ঠিক করেছি যে চিকেনের একদম অন্যরকম রেসিপি করব, তো সেটারই প্রিপারেশান নিচ্ছি। হ্যাঁ, আরেকটা কথা বলি, আজকে রিত বাইরে এত ভালো হয়েছিল, আজকে বলে না ডেইলি এরকমই থাকে, যখনই বাইরে ঘুরতে যাই খুব ভালো হয়ে থাকে। যখন বাইরে গেলাম ওকে স্ট্রলারে শুইয়ে দিলাম, কি সুন্দর ঘুরছিল, সবার দিকে দেখছিল। তারপর তো আমি কোলে নিয়ে নিলাম, কোলে নিয়েও কি সুন্দর দেখছে। আর ওর ঘাড়টা এখন মোটামুটি শক্তই হয়ে গেছে, হ্যাঁ অনেকটাই শক্ত হয়ে গেছে। ওরে বাবারে, এখানে দেখা করতে এসছে, তাই অনেকটাই শক্ত হয়ে গেছে। একসাথে চাটও খেলাম, মানে একসাথে খাওয়া এখন ভাবতেই পারি না। আমি বললাম একজন একজন করেই খাই, তো ও বলছে যে না দুজনেই দেখি না, দুজনেই খাই, দেখি দুজনেই খাচ্ছিলাম, আর ও স্ট্রলারে শুয়ে একা একা এরকম তাকিয়েছিল, তাহলে বেশ ভালো হয়েছিল। তারপরে গাড়িতে উঠে একটু কান্নাকাটি করছিল, কারণ ওর ততক্ষণে খিদে পেয়ে গেছে। তো তাড়াতাড়ি বাড়ি আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ওকে দুধ খাওয়ালাম।
ডেইলি টামি টাইম হচ্ছে এভাবে, ডেইলি হচ্ছে।
এই দেখো রিত এসে খেলতে শুরু করে দিয়েছে। বাবা কি করছো? খুব মজা। হ্যাঁ এ তো ভালো খেলে। ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, উঠে গেছে, এখন ঘুমাবে না। আস্তে আস্তে অল্প ঘুমিয়ে পড়েছিল, এসে দুধ খেয়ে অল্প ঘুমিয়েছিল, তারপর উঠে গেছে। ওরে বাবা, দেখো না একদম এগুলোকে টেনে টেনে একদম নামায়।
রিত ওঠেনি, ওই জন্যে ভাবছি চেয়ারে একটু বসবো। বারান্দায় আসলাম, এখানে একটু বসবো, বসতে বেশ ভালো লাগে। কানলে আমি আবার ছুটে যাবো আর কি, একটু বসতে ইচ্ছে করছে। আবার বসবো, একটু ভালো করে বসবো, অমনি প্যাপে করে। এখন ওরকমই, যখনই ভাবি এটা করবো ওটা করবো তখনই উঠে যায়। যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আরেকটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।